আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
বড়টা আমি কাটবো আর ছোটটা ফাইভে কাটবে।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমাদের এই ছোট্ট গাছটাতে অনেকগুলো পেয়ারা ধরছিল, এর আগের ভিডিওতে দেখাইছিলাম। এখন মাশাআল্লাহ এগুলা একদম খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, দেখা যাচ্ছে একদম হলুদ হয়ে গেছে। ভিডিওতে ভাবে কালার আসতেছে না, বাট অনেকটা হলুদ হয়ে গেছে। তুমি ধরো তো বাবা, ধরো। হুম, বিসমিল্লাহ।
এটা আমার।
হুম, গাছটা কিন্তু অনেক ছোট, বাট পেয়ারা সাইজগুলো দেখেন, আমার ছেলে কিন্তু ধরে রাখতে পারতেছে না।
এই পেয়ার, এইটা
মাশাআল্লাহ। নাও, হুম, এটা নাও, এটা ধরো, এটা তোমার ভাইকে দাও। হুম,
এটা তুমি এখানে রাখো।
হ্যাঁ তুমি এটা নাও, তুমি এটা নাও, দুজন দুইটা নাও। বিসমিল্লাহ। দেখি দেখাও। মাশাআল্লাহ অনেক বড়। তো মাশাআল্লাহ ছাদে আরও আছে, এটার পরে
আমি তো বাদুড়, আমি তো বাদুড় খেয়ে ফেলেছে,
হ্যাঁ এটা কাঠবিড়ালি একটু খাওয়ার চেষ্টা করছে। তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আরেকটা আছে অনেক বড় বিশাল সাইজ। এগুলো আপনার তিনটা বা চারটা এক কেজি হয়ে যাবে এরকম হয়ে গেছে। এগুলো এখনো ছোটো, এগুলো বড় হবে আশা করি। তো এই পাশে আরও আরও কিছু হারভেস্ট করবো আজকে।
অর্ধেক খেয়ে ফেলেছে।
আর এই লেবুগুলো নিয়ে নিব, এগুলো হলুদ হয়ে গেছে দেখেন, প্রায় একদম পরিপক্ক হয়ে গেছে এগুলো। বিসমিল্লাহ। আরও আছে এখানে দেখেন, একদম গোড়া থেকে ধরছে। আলহামদুলিল্লাহ, মানে প্রচুর লেবু খাইছি আমরা। তো এটা সবুজ আছে হিসেবে রাখছি, কারণ এটা গাছে থাকলে ভালো থাকবে। এই গাছটাতে কিন্তু অনেক পাইছিলাম, আর একটা আছে সেটাও সবুজ থাকুক। আরও আছে ডালিম, দেখেন ডালিম কিন্তু কালার চলে আসছে মাশাআল্লাহ। তো এই গাছের ডালিম এখনও খাওয়া হয়নি, ফার্স্ট প্রথমবারের মতো আসছে। আর এই গাছ থেকে যে আমটা পাইছিলাম মাশাআল্লাহ খুব ভালো ছিল আমটা। আর এই দেখুন আমার ড্রাগন গাছের অবস্থা, মানে পিঁপড়াচ্ছন্ন আসলে রাখা যাচ্ছে না, এত পিঁপড়া কেমনে আসে জানি না, কিভাবে কি করব। তো আলহামদুলিল্লাহ একটা ড্রাগন কিন্তু খেয়েছি, এখান থেকে নিয়েছিলাম, কালার হয়েছে বাস, মানে খুব ভালো একটা কালার এবং স্বাদ, বাট সাইজটা একটু ছোট আর কি। আর আমার আদা গাছগুলো এখানে বড় হয়ে যাচ্ছে একটু একটু করে। তো দেখুন এই গাছে কিন্তু প্রচুর লেবু, এই লেবুগুলোর সাইজও অনেক বড় হয়, একদম এটা একদম পিচ্ছি, সবাই বড় হচ্ছে।
এখানে লবণ দিয়ে তারপর সবগুলো এসেছে হাতে নিয়ে, তারপর এরকম এখানে লাগে আম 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 কই খাবো?
এখানে দেখেন হলুদ হলুদ হয়ে যাচ্ছে। হুম, খাও। চলেন আপনাদেরকে আমি আমার কাঠগোলাপটা দেখাই।
তুমি এগুলো হাতে রাখো তো,
মাশাআল্লাহ খুব সুন্দর।
তুমি
ফুটছে, বাট পাতাগুলো ফুলের মাঝখানে ঢুকে গেল, যার কারণে ফুল সবগুলো, আর সবগুলো ফুল একসাথে ফুটলে হয়তো আরও ভালো লাগতো। যাই হোক, আলহামদুলিল্লাহ। আর এই পাশে দেখুন লাল শাকগুলো, মাশাআল্লাহ। এটা কিন্তু একবার খাওয়া হয়েছে লাল শাক, গোড়া থেকে ছিঁড়ে নিয়েছিলাম, এখন আবার লাল শাক বের হচ্ছে। আপনারা যারা লাল শাক বা যে কোনো শাকই ছাদ বাগানে লাগালে সেটাই দেখেন, এই মাঝখান থেকে ছিঁড়ে নিয়ে যাবেন, গোড়াটা রেখে দেবেন, তাহলে কিন্তু আরও শাক বের হবে। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, মানে পাঁচটা শাখা বেরোচ্ছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এটা কি গাছ জানি না, এটা নিজে নিজেই উঠছে, কিন্তু ফুলও আসতেছে, আবার ফল আসলে বোঝা যাবে আর কি। গাছ দেখুন সন্ধ্যামালতে ফুলগুলা এই বিকাল টাইমে একদম ফোটা শুরু করে, খুব সুন্দর। আর এই ফুলটার নাম আমি কিন্তু বারবারই ভুলে যাই, আপনারা আমাকে একটু কমেন্টে জানাবেন। আমরা পছন্দ করেন কে কে চলে আসেন। দেখেন আমার গাছে কত আমরা ধরছে, দেখি মাশাআল্লাহ, খেয়ে শেষ করা যাবে না, মানে ছোট বড় বেশি প্রচুর আমরা। এই আমড়াগুলো কিন্তু বেশি বড় হয় না, এই যে দেখতেছেন এইটাই এইটুকু সাইজেই থাকবে, এটা এখনই খাওয়া যাবে। আর এ পাশে দেখুন এটা কি জোড়ায় জোড়ায় ধরছে লেবু, মানে লেবু যে কিভাবে হয় আপনারা লেবু গাছ না লাগালে বুঝবেন না। আমি মনে করি একটা লেবু গাছ সবারই লাগানো উচিত, তাহলে পরে সারা বছরই আপনারা লেবু খেতে পারবেন। বারো মাসে একটা লেবু গাছ লাগালে টবে মন্দ হয় না। তো গাইস আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।